আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম ঈদের নতুন এক নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম হচ্ছে বিয়ে করেছি ভুল করেছি। নাটকটির পরিচালক হচ্ছে মৃদুল খান আর অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Niloy Alomgir এবং তার বিপরীতে নায়িকা থাকবে Heme. তাদের এই ঈদে আরও তিনটি নাটক আসছে, আমরা সুখী, স্বপ্নচুরি, তোমার জন্য ভালোবাসা, সেই সাথে বিয়ে করেছি ভুল করেছি। জানা মতে ঈদ উপলক্ষে তাদের এই চারটি নাটক আসছে। বিয়ে করেছি ভুল করেছি নামটা একটু অদ্ভুত হলেও এতে অনেক বিনোদন দেখতে পাবে দর্শকরা। এই জুটির যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রায় সব নাটকেই বিনোদন দেখেছে দর্শকরা। তাই সবাই সবসময় অপেক্ষায় থাকে এই জুটির নাটক আসবে কবে। বিয়ে করেছি ভুল করেছি এই নাটকটি দেখতে পাবেন ঈদের দিন। তবে আশা করি তাদের এই নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনিও কি এই জুটির নাটক দেখার অপেক্ষায় রয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন।